নমস্কার, আমি রণজিৎ শাস্ত্রী। আজকে যে নিয়ে বিষয় নিয়ে আলোচনা করতে পেরেছি কর্মজীবন। কর্মজীবন মানে কোনো মানুষ চাকরি ভাবে, কোনো যেন বিজনেস ভাবে। আমি যে আলোচনা করতে চলেছি শুধু ব্যবসা। আপনি বন্ধু কি ব্যবসা করবেন বা কি ব্যবসা করছেন এবং আপনার ব্যবসায় হঠাৎ আজকে লসে রান কেন করছেন? আপনার উদ্যোগ ভালো ছিল, আজকে ইলেভেনটা বলে আপনি থমকে গেছেন। আপনি একটু ভেবে দেখুন তো, শুরুয়াতটা কত সুন্দর ছিল, আজকে ধীরে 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 আপনার অবনতি কেন হচ্ছে? আপনি জ্যোতিষীর বাড়ি চলে গেছেন, তান্ত্রিকের বাড়ি চলে গেছেন, একটি পুরুষ মানে একটা জাতক আপনার হস্তবিচারটা করেছে, এই হাতটা দেখেছে, হাতটা দেখে কুণ্ডলিটা দেখে আপনাকে দুটি ভালো ভালো রত্ন পরিয়ে দিয়েছে বা আপনিও পড়েছেন, তাতে আপনি ভেবে নিয়েছেন আমি তো খুব সুন্দর রত্ন ধারণ করেছি, আমি দামি জ্যোতিষীর কাছে গিয়ে প্রতিকার নিয়েছি, তবে তো আমার ব্যবসা লস হওয়ার কথা নয়, তবে লস হচ্ছে কেন? আপনি কি খেয়াল করেছেন কেন লস হচ্ছে? কারণটা কি? কি কারণ হতে পারে একটু ভাবতে হবে। আসুন এই নিয়ে আমি আলোচনায় আসছি। তার মধ্যে আপনাদের বিশেষ কাছে অনুরোধ, আমার Astro Live Ranajit Shastri YouTube চ্যানেলে আপনি লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কিছু কমেন্টে আপনাদের প্রশ্নগুলো আপনি লিখুন, আমি উত্তর দেওয়ার জন্যে আগ্রহী। আসুন মেন আলোচনায় আসি। আপনি পুরুষ মানুষের কথা আমি বলছি, শুধু রাইট হ্যান্ড বিচার করলে হবে না, লেফট হ্যান্ড বিচার করতে হবে। এই লেফট হ্যান্ড বিচারের মধ্যে অনেক কিছু লুকিয়ে রয়েছে। বামে গুরুবেই নম, আর বাম দিকে স্ত্রীকে রাখি। পৃথিবীর দুটো জিনিস বৃহত্তম, একটি স্ত্রী, একটি গুরু, তাকে বামে রাখি। তাহলে বাম হাত কত ইম্পর্টেন্ট বুঝেছেন দাদা ভাই? বাম হাতের বৃহস্পতিটাতে দেখুন, রাহুটাকে দেখুন, বুধটাকে দেখুন, মঙ্গলটাকে দেখুন, নবগ্রহকে দেখুন। আমি টু হান্ড্রেড বলছি, যারা আজকে ব্যবসায় নেগেটিভ রান করছেন, ব্যবসায় লস করছেন, আপনার বাম হাত মানে স্ত্রীর ভাগ্য হান্ড্রেডে হান্ড্রেড, টু হান্ড্রেড।
নেগেটিভ রয়েছে, তার জন্যই লসে রান করছেন। একটু ভালো করে স্ত্রীর হাতের সঙ্গে আপনার বাম হাতটাকে মিলান, আপনি দেখবেন আপনার ডান হাত ওকে, কিন্তু বাম হাত টু হান্ড্রেড নেগেটিভ রয়েছে। আপনি এই জন্যে ফেলোয়ার। ভাবতে হবে, স্ত্রী লক্ষ্মীর কারক, ধনের কারক, বামে গুরুর কারক, এই দুটো ডিস্টার্ব থাকলে দাদা যতই ছুটাছুটি করেন লসে রান করতেই হবে, সেটা করে চলেছেন। তাই আসি সেই নিয়ে আগামী ভিডিও আমি আলোচনা করতে চলেছি, কি করে বুঝবেন আপনার স্ত্রী লক্ষ্মী কি অলক্ষ্মী, বাম হাত খারাপ কি ভালো। নেক্সট ভিডিও আমি আলোচনা করতে আসছি। নমস্কার।